আসসালামু আলাইকুম। তো আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি একটা বড় একটা সুসংবাদ নিয়ে, গুড নিউজ নিয়ে। উইদাউট আইএলটিএসে সাউথ কোরিয়াতে ভিসা success. আপনারা জানেন যে আমরা কন্টিনিউয়াসলি এভরি মান্থে অনেক ভিসা করি উইথ IELTS এবং without IELTS, but with IELTS বছরে দুইটা সেমিস্টার, আর যারা উইদাউট আইএলটিএসে যাচ্ছেন বছরে চারটা সেমিস্টার, বাট ভিসা success আমাদের প্রতি মাসে আসে। তো আজকে আমাদের ছয়জন ভিসা পেয়েছেন এবং তাদের এই ভিসাগুলো আমি দেখাচ্ছি। একদম প্রথমেই এই যে এমডি রাজিত আইমান সরকার, তো ওর বাসা দেবিদ্বারে, কুমিল্লা দেবিদ্বারে। তারপর মাইমুনা রহমান অ্যাজ এ লেডিস, উনি ঢাকার। তারপর আছে মাহফুজ, দেন এবাদুল ইসলাম লিমন চতুর্থ নম্বরে ভিসা পেয়েছেন। 5 নম্বরে যিনি ভিসা পেয়েছেন হাসিবুল হাসান চৌধুরী, এ হলো visa. And last number 6 MD Shakib visa পেয়েছেন, উনি কুমিল্লা দেবিদ্বারের। ওর কাজিন, I mean চাচাতো ভাই, লাস্ট 2 মাস আগে সাউথ কোরিয়াতে যায় অ্যাম্পল এডুকেশন থেকে এবং দুই কাজিন একসাথে ভিসা প্রসেসিং স্টার্ট করে অ্যাম্পলে। তো কিছু ডকুমেন্টসের কারণে ওর ভিসাটা 1-2 মাস পরে আসে। তো উইদাউট আইএলটিএসে আমরা প্রতিনিয়ত ভিসা করি। অনেক স্টুডেন্ট আছে যারা আইএলটিএসের স্কোরটা কম থাকে, 5, 4.5 অথবা 5.5, বাট ইন্ডিভিজুয়াল স্কোরগুলো অনেক কম। আর একাডেমিক রেজাল্টস এসএসসি এবং এইচএসসিতে লেস দেন 4 পয়েন্ট, যেমন ইএপিতে 3.5, 3.5 করে থাকলেই আবেদন করা যায়। তো এই ধরনের স্টুডেন্ট যারা IELTS করতে 6 নিতে পারতেছে না, কারণ মেইন প্রোগ্রামে এখন কোরিয়াতে IELTS 6 ছাড়া ভিসা রেশিও খুবই খুবই কম। তো যারা উইদাউট আইএলটিএসে EAP, I mean English for academic পারপাসে যেতে চান, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আবারও বলি, ইএপি রিকোয়ারমেন্টটা হলো এসএসসিতেও 3.5 অবশ্যই থাকতে হবে, ইন্টারও 3.5 থাকতে হবে এবং ব্যাংকে 20 লাখ টাকা অথবা তার উপরে, টোটাল 4.5 মাস ভিসা হওয়া পর্যন্ত 3 মাস রেখে ভিসা আবেদন করা যায়। সো ব্যাংকে শুধুমাত্র 3 মাস টাকা রেখে আপনি ইএপিতে আবেদন করতে পারবেন এবং visa success rate always 90 to 95% থাকে অ্যাম্পল এডুকেশনে। তো যারা উইদাউট IELTS ইএপিতে আবেদন করতে চান, আপনারা অবশ্যই করতে পারবেন। আর আরেকটা বিষয় হলো, এই রিসেন্টলি এই অগস্ট থেকে, জুলাই মাস থেকে অনেকেই IELTS পরীক্ষা দিতে পারতেছে না এবং IELTS registration করতে পারতেছে না, because British council এবং IDP ওরা রিসেন্ট টেস্টগুলো স্টপ রাখছে। তো যারা IELTS পরীক্ষা দিতে পারতেছে না বাট সাউথ কোরিয়াতে যাওয়ার ইন্টারেস্টেড এবং কোনো ক্রমে IELTS দেওয়া পসিবল না সিচুয়েশন কেস, আপনি চাইলে নিঃসন্দেহে উইদাউট আইএলটিএসে অ্যাম্পল এডুকেশন EAP প্রোগ্রামে আবেদন করতে পারেন এবং আমাদের ভিসা success rate অনেক ভালো।
তো যারা এরকম, আর আরেকটা মেইন ইস্যু হলো ইএপিতে ভিসা নাম্বার ইস্যু করা হয় সাউথ কোরিয়াতে থেকে। যদি আপনার ভিসা নাম্বার চলে আসে তাহলে ভিসা নিয়ে আর কোনো টেনশন করার দরকার নেই। যেমন আমাদের এই 6 জনের ভিসা নাম্বার আসে লাস্ট এক সপ্তাহ আগে এবং 11 তারিখে আমরা ভিসা আবেদন করি, আজকে 14 তারিখ তাদের ভিসা সবাই চলে আসে। তো ওনাদের ফ্লাইট হলো অগস্টের 28 তারিখ। তো যারা উইদাউট IELTS আবেদন করতে চান, উইদাউট এনি হেজিটেশন অ্যাম্পল এডুকেশনে যোগাযোগ করেন। Ample Education regular open, only government holiday এবং ফ্রাইডে ছাড়া রেগুলার ওপেন আছে। আপনারা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কাউন্সেলিং করতে পারেন। তো যারা উইদাউট IELTS যেতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অ্যাম্পল এডুকেশন। আসসালামু আলাইকুম।